দিন পর সুজাতা এন্টারপ্রাইজের আবার একটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে কিন্তু আমি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারিনি, কারণ এই কারণে, কারণ প্রচুর হারে কিন্তু মেশিন বিক্রি চলেছে, যার কারণে এত ফোন এসছে, ফোন মানে রিসিভ করার মতন পরিস্থিতি থাকেনি। তো ভিডিও তো দূরের কথা, যার জন্যে আমি ভিডিও কদিন আপলোড করতে পারিনি, তার জন্যে ক্ষমা প্রার্থী আপনাদের কাছ থেকে। তো দেখুন কত ধরনের কিন্তু মেশিন এই মুহূর্তে চাল শুকনো করা মেশিন অর্ডার আছে, এগুলো আমাদের বাইরে যাবে, উড়িষ্যা যাবে মেশিনগুলো। এবং এছাড়া দেখুন আপনার আপনারা আমাদের কারখানাতে এলে মানে মেশিন স্টক নেই বললেই চলে, দেখতে পাচ্ছেন খুব কম পরিমাণে মেশিন স্টক রয়েছে। আর এদিকে কিন্তু আমাদের মুড়ি ভাজা মেশিনগুলো বানানো হচ্ছে, মানে বানার সাথে সাথে গরম গরম তাজা তাজা একদম মেশিন বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এগুলো রোস্টারগুলো হয়েছে পুরো কমপ্লিটলি, কিন্তু মেশিন এখনো রেডি হয়নি। এগুলো প্রত্যেকটার কিন্তু পার্টি হবে। আমাদের যারা যে সমস্ত মিস্ত্রিরা রয়েছে তারা মেশিনগুলোর উপর বেশ ভালোভাবে কাজ করছে। এদিকে বিভিন্ন রকম ধরনের বিভিন্ন ক্যাপাসিটির বা বিভিন্ন টাইপের রোস্টার কিন্তু রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কেউ হয়তো এগারো ফুটের রোস্টার, কেউ হয়তো সাত ফুটের রোস্টার, কেউ হয়তো সাড়ে সাত ফুটের রোস্টার, এরকম ধরনের মানে এ টু জেড রোস্টার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু আমাদের কারখানার মধ্যে বিভিন্ন রকম মুড়ির চাল, ভাতের চাল বা সব ধরনের চাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের চালের স্টক করা হয়েছে, এগুলো কিন্তু সব মুড়ির চাল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মুড়ির চালের গোডাউন, এগুলো সব মুড়ির চাল, এদিকে আছে ভাতের চাল, মানে সব ধরনের চাল কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। মানে র মেটেরিয়াল সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন একটা জায়গার থেকে মেশিনের সাথে সাথে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা এসে দেখুন, আর যখন মেশিন নেবেন আমাদের এখানে কিন্তু মেশিনে আপনাদেরকে টোটালি ট্রেনিং দিয়ে দেখিয়ে দেওয়া হবে, শিখিয়ে দেওয়া হবে। এছাড়া সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে লবণ মিশ্রিত শুকনো চাল কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে লবণ মেখানো থাকছে, যেটা আপনাদেরকে শুকোতে হবে না, একদম শুকানো থাকছে এবং এখানে রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের যে সমস্ত লেবাররা রয়েছে তারা কিন্তু কাজ করছে এই চালের উপর। এদিকে হচ্ছে চালের যে ডেলাগুলো হয়ে গেছে সেগুলো ভাঙছে এই মেশিনের দ্বারা। দেখুন কিভাবে এই মেশিনের দ্বারা চালের ডেলাগুলো ভাঙছে। এটা একটা নতুন ধরনের মেশিন কিন্তু করা হয়েছে। আমরা কিন্তু রোদে নিজস্ব কোনো কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল ছাড়া কিন্তু এই চাল রেডি করা হচ্ছে। শুধুমাত্র লবণ জল দিয়ে কিন্তু এই চাল বানানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন কোনো কেমিক্যাল নেই চালের মধ্যে, বিনা কেমিক্যালের কিন্তু চাল। এবং এই চালের মুড়ি কিন্তু সলিড, খুব বড় বড়। এটা হচ্ছে যেমন লল্লাট চালের মুড়ি এবং স্বর্ণ চালের মুড়ি যদি নেন সেটাও পেয়ে যাবেন। দেখুন আমাদের এখানে প্যাকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে প্যাকিং হচ্ছে, আমাদের চালগুলো প্যাকিং হচ্ছে প্রত্যেকটা বস্তা বস্তা এবং বিভিন্ন জায়গায় যাচ্ছে। দেখুন আপনারা এলে প্র্যাকটিক্যালি কেউ যদি চোখে নিজের চোখে দেখতে চান অতি অবশ্যই আপনারা এসে দেখুন। এই চালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখতে। আরেকটা আমাদের নতুন অতিথি। যাই হোক, আজকের আর বেশি মেশিন বড় করছি না ভিডিওটা। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এদিকে চারদিকে কিন্তু চাল দেখতে পাচ্ছেন, তার সাথে মুড়ির মেশিন ট্রেনিংও পেয়ে যাবেন, সব কিছুই পাচ্ছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।